পুরো ইউক্রেনের দখল চান পুতিন। ইউক্রেনের পুরো ভূখণ্ড রাশিয়া অন্তর্ভুক্ত করতে চান বলে জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সেন্ট পিটার্সবার্গ অর্থনৈতিক ফোরামে পুতিন এমন মন্তব্য করেন। ইউক্রেন যুদ্ধ থামার কোনো ইঙ্গিত নেই, বরং দিন যতই যাচ্ছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের উচ্চাকাঙ্ক্ষা ততই স্পষ্ট হয়ে উঠেছে। সম্প্রতি তিনি আবারও ঘোষণা করেছেন সমগ্র ইউক্রেনেই রাশিয়ার। এই মন্তব্য নতুন করে উত্তেজনা ছড়িয়েছে ইউরোপ জুড়ে। পুতিন বলেন, রাশিয়ান এবং ইউক্রেনীয়রা একই জাতি, এই অর্থে সমগ্র ইউক্রেন আমাদের। আমাদের একটি পুরনো প্রবাদ আছে, যেখানে রাশিয়ান সৈন্যরা পা রাখে সেটাই আমাদের। পুতিনের এই বক্তব্যের উত্তরে ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী আন্দ্রেই সিভিয়া বলেন, যেখানে রাশিয়ান সেনা যায় সেখানে শুধুই মৃত্যু, ধ্বংস আর নরক নেমে আসে। যদি রাশিয়া পুরো ইউক্রেন দখল করতে সক্ষম হয়, তাহলে এর ভূখণ্ডীয় আয়তন প্রায় ছেষট্টি লাখ বর্গ কিলোমিটার ছাড়িয়ে যাবে, যা একে আরও বেশি অব্যাহত এবং কৌশলগত সংযুক্ত অঞ্চল হিসেবে শক্তিশালী করবে। ইউক্রেনের ছয় লাখ বর্গ কিলোমিটার এলাকা কৃষ্ণসাগরের পুরো উপকূল রাশিয়ার নিয়ন্ত্রণে এলে তা হবে একটি ঐতিহাসিক ভূরাজনৈতিক অর্জন। এই পরিস্থিতিতে রাশিয়া সামরিকভাবে প্রথম যে সুবিধা পাবে তা হল ন্যাটোর সরাসরি সীমান্ত দূরে সরিয়ে দেওয়া, কারণ ইউক্রেন ন্যাটোর সম্ভাব্য সদস্য হওয়ার সুযোগ নষ্ট হবে। পাশাপাশি ইউক্রেনের সমৃদ্ধ কৃষি অঞ্চল, খনিজ সম্পদ এবং শিল্পভিত্তিক পূর্বাঞ্চল রাশিয়ার অর্থনীতিতে নতুন সংযোজন দিবে। একই সঙ্গে ইউক্রেনের সোভিয়েত যুগের অস্ত্রাগার এবং সামরিক অবকাঠামো রাশিয়ার দখলে চলে আসবে, যা তাকে আরও সামরিকভাবে স্বনির্ভর এবং সুসংগঠিত করে তুলবে। ন্যাটো এই ঘটনার ফলে রাজনৈতিকভাবে বড় ধাক্কা খাবে। ইউক্রেনকে রক্ষা করতে না পারার মানে হবে ন্যাটোর প্রভাব এবং বিশ্বাসযোগ্যতা হ্রাস, বিশেষ করে পূর্ব ইউরোপের সদস্য রাষ্ট্রগুলোর চোখে। এছাড়াও রাশিয়ার এমন সাফল্য পোল্যান্ড, বাল্টিক রাষ্ট্র, ফিনল্যান্ড ইত্যাদির মধ্যে চরম নিরাপত্তার উদ্বেগ তৈরি করবে। এতে ন্যাটোকে নতুন করে সীমান্তে সেনা মোতায়েন, প্রতিরক্ষা ব্যয় বৃদ্ধি এবং ভবিষ্যতে হাইব্রিড যুদ্ধের ঝুঁকির মোকাবেলা করতে হবে। সব মিলিয়ে ইউক্রেন পুরোপুরি রাশিয়ার দখলে গেলে সেটি শুধু একটি ভূখণ্ডের নিয়ন্ত্রণ নয়, বরং একটি নতুন ইউরোপীয় নিরাপত্তা কাঠামোর বিপর্যয় ডেকে আনবে, যেখানে রাশিয়া আঞ্চলিকভাবে প্রধান শক্তি হয়ে উঠবে আর ন্যাটো এক ধরনের আত্মসমালোচনার ভিতরে ঢুকে পড়বে। টেলিগ্রাম পোস্টে জেলেনস্কি লেখেন, পুতিন এবার একেবারে খোলাখুলিভাবে বলে দিয়েছেন, হ্যাঁ, তিনি পুরো ইউক্রেনকেই চান। শুধু তাই নয়, তিনি বেলারুশ, বাল্টিক রাষ্ট্রগুলো, মলদোভা, ককেসাস এবং কাজাকিস্তানের কথাও বলেছেন। জার্মানির সামরিক কর্মকর্তারাও পুতিনের সম্প্রসারবাদ নিয়ে একমত।
সম্প্রতি ফাঁস হওয়া এক কৌশলপত্রে বলা হয়েছে, রাশিয়া ন্যাটোর বিরুদ্ধে বড় ধরনের যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে এবং চলতি দশকের শেষ নাগাদ সেই লক্ষ্যে পূরণের চেষ্টায় আছে। জার্মান চ্যান্সেলর ফ্রেডরিক মের্টস বলেন, আমরা অনেকদিন ধরে বাল্টিক রাষ্ট্রগুলোর বিষয়ে রাশিয়ার সতর্কবার্তা উপেক্ষা করছি। এখন বুঝতে পেরেছি এটা আমাদের ভুল ছিল। এই উপলব্ধি থেকে আর ফেরার উপায় নেই। বিশ্ব আর আগের মতো শান্তিতে ফিরে যাবে না। এ কারণে জার্মানি এবং অন্যান্য ইউরোপীয় ন্যাটোর সদস্যরা সিদ্ধান্ত নিয়েছে দুই হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে তারা মোট দেশজ উৎপাদন বা জিডিপির পাঁচ শতাংশ প্রতিরক্ষা খাতে ব্যয় করবে। এর মধ্যে এক দশমিক পাঁচ শতাংশ ব্যয় হবে দ্বৈত ব্যবহারযোগ্য অবকাঠামো, জরুরি স্বাস্থ্যসেবা, সাইবার সুরক্ষা এবং নাগরিক সুরক্ষা ব্যবস্থায়। পুতিনের প্রতি আগে সহানুভূতি মনোভাব দেখানো ট্রাম্প এবার কিছুটা ভিন্ন সুরে বলেন, আমি মনে করি তিনি একজন বিভ্রান্ত মানুষ। আমি খুব অবাক হয়েছি, ভাবতাম এই যুদ্ধ সহজে মিটে যাবে। এখন মনে হচ্ছে পুতিনকেই এই যুদ্ধ বন্ধ করতে হবে। ট্রাম্প দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার পর প্রথম দিকে বলেছিলেন ইউক্রেনকেই যুদ্ধ থামানোর দায়িত্ব নিতে হবে। ইউক্রেনের সেনাবাহিনীর দাবি, ন্যাটো সম্মেলনের সপ্তাহ জুড়ে রাশিয়া প্রতিদিন দুইশো বার করে আক্রমণ করছে। জেলেনস্কি সম্প্রতি জানান, ইউক্রেন এখন ছয় লাখ পঁচানব্বই হাজার রুশ সেনা রয়েছে। আর সুমি এলাকায় নতুন ফ্রন্ট তৈরি করতে আরও বাহান্ন হাজার সেনা মোতায়েনের চেষ্টা চলছে। জেলেনস্কি বলেন, এই সপ্তাহে তারা সুমির দিকে দুইশো মিটার এগিয়েছে, আমরা আবার দুইশো থেকে চারশো মিটার পিছনে ঠেলে দিয়েছি। রাশিয়া ইউক্রেনের সাধারণ মানুষকে ভীত করে তোলার উদ্দেশ্যে নিয়মিত ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে যাচ্ছে। জেলেনস্কি বলেন, আমি কিয়েভের রুশ ক্ষেপণাস্ত্র আঘাতে ক্ষতিগ্রস্ত একটি বাড়ির দিকে গিয়েছিলাম। সাধারণ একটি অ্যাপার্টমেন্ট বিল্ডিং ক্ষেপণাস্ত্র সবতলা ভেদ করে বেসমেন্ট পর্যন্ত চলে গেছে। মাত্র একটি হামলাতেই তেইশ জন মারা গেছে। জেলেনস্কি বলেন, এই হামলা কোনো সামরিক উদ্দেশ্য ছিল না। রাশিয়ার জন্য এটা কোনো লাভ বয়ে আনেনি। রাশিয়া এক রাতেই ওডেসা, খার্কিভ এবং আশেপাশে এলাকায় বিশটি বেশি ড্রোন হামলা চালিয়েছে। ওডেসায় চারতলা একটি ভবনে আগুন ধরে যায়, ভবনের একাংশ ভেঙে পড়ে। এতে ফায়ার সার্ভিসের তিন কর্মী আহত হন। সম্প্রতি কিয়েভের ড্রোন হামলায় অন্তত সাতজন নিহত হন। জেলেনস্কি বলেন, মোট তিনশো বাহান্নটি ড্রোন এবং ষোলোটি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছিল। এর মধ্যে উত্তর কোরিয়ার তৈরি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রও ছিল। গত মঙ্গলবার নিপ্রোপেট্রোভস্ক অঞ্চলে রাশিয়ার ড্রোন হামলায় বিশ জন নিহত এবং প্রায় তিনশো জন আহত হন। পূর্ব ইউক্রেনের কৌশলগত শহর পেট্রোভস্ক দখলের চেষ্টা আরও জোরদার করছে রাশিয়া। এজন্য সেখানে প্রায় এক লাখ দশ হাজার সেনা জড়ো করেছে তারা। গত শুক্রবার ইউক্রেনের সেনাবাহিনীর প্রধান ওলেকজান্ডার সিরস্কি এই তথ্য জানিয়েছেন। তিনি বলেছেন, পোক্রোভস্কের আশেপাশে এক হাজার দুইশো কিলোমিটার এলাকা দীর্ঘ সম্মুখ সারির মধ্যে সবথেকে উত্তপ্ত স্থান। রাশিয়ান বাহিনী প্রায় এক বছর ধরে পোক্রোভস্ক দখলের চেষ্টা করছে। এজন্য একের পর এক অভিযান চালিয়ে যাচ্ছে। তবে সৈন্য এবং অস্ত্রশস্ত্রে এগিয়ে থাকলেও তারা এখনও শহরটি দখল করতে পারেনি।
পোক্রোভস্ক শহর দখল করা মানে মস্কোর একটি কৌশলগত লক্ষ্য, কারণ রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন স্পষ্ট করে বলে দিয়েছেন তার লক্ষ্য হল দোনেৎস্ক এবং লুহান্স্কের পুরো পূর্ব ইউক্রেনীয় অঞ্চল দখল করা। ইতিমধ্যে রাশিয়ান বাহিনী দুটি আংশিকভাবে নিয়ন্ত্রণে নিয়েছে। পোক্রোভস্ক বড় কোনো শহর নয়, তবে এটি গুরুত্বপূর্ণ সরবরাহ সড়ক এবং রেলপথের উপরে অবস্থিত, যা এই অঞ্চলে অন্যান্য সামরিক ঘাঁটির সঙ্গে সংযুক্ত। যুদ্ধ শুরুর আগে পোক্রোভস্কে প্রায় ষাট হাজার মানুষ বসবাস করতেন। এদিকে ইউক্রেনের সামরিক বাহিনী একটি বিমান ঘাঁটিতে হাইপারসনিক ব্যলস্টিক মিসাইল নিক্ষেপ করেছে রাশিয়ান বাহিনী। এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। যে বিমান ঘাঁটি হামলা চালানো হয়েছে সেটি ইউক্রেনের পশ্চিমাঞ্চলে খেমেলিনস্কি এলাকায় স্টেরোকনস্তানতিনোভ সামরিক ঘাঁটির অন্তর্ভুক্ত। কিনসালের পাশাপাশি একাধিক বিস্ফোরকবাহী ড্রোনও বিমানবন্দরটিকে লক্ষ্য করে নিক্ষেপ করা হয়েছে বলেও উল্লেখ করেছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিবৃতিতে। ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে এ ব্যাপারে কোনো মন্তব্য করা হয়নি। মিসাইল এবং ড্রোন হামলায় বিমান ঘাঁটির ক্ষয়ক্ষতি সম্পর্কেও কিছু বলেনি রাশিয়ান প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিবৃতিতে। তবে বিবৃতিতে বলা হয়েছে, সাত দিনে ইউক্রেনের বিভিন্ন সামরিক স্থাপনা লক্ষ্য করে মোট ছয়বার মিসাইল হামলা চালানো হয়েছে। ইউক্রেন নিশ্চিত করেছে এই হামলায় একটি এফ সিক্সটিন যুদ্ধবিমান ধ্বংস হয়েছে, যাতে যুদ্ধবিমানের পাইলট নিহত হয়েছে। এ নিয়ে ইউক্রেন যুদ্ধে তিনটি এফ সিক্সটিন যুদ্ধবিমান হারালো ইউক্রেন। আগামী চার বছরের মধ্যেই ন্যাটো জোটে হামলা করবে রাশিয়া। জার্মান প্রতিরক্ষা প্রধান জেনারেল কার্স্টেন ব্রায়ার সতর্ক করে বলেছেন, আগামী চার বছরের মধ্যে রাশিয়ার সম্ভাব্য হামলার জন্য পশ্চিমা সামরিক জোট ন্যাটোকে প্রস্তুত থাকতে হবে। তিনি বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে জানান, রাশিয়া প্রতি বছর শত শত ট্যাঙ্ক উৎপাদন করছে, যার মধ্যে অনেকগুলো দুই হাজার উনত্রিশ সালের মধ্যে বা তার আগেও বাল্টিক রাষ্ট্রগুলোতে ন্যাটো জোটের সদস্যদের উপর হামলার জন্য ব্যবহৃত হতে পারে। জেনারেল ব্রায়ার সিঙ্গাপুরের ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট অফ স্ট্র্যাটেজিক স্টাডিজে আয়োজিত সাংগ্রি-লা ডায়ালগে প্রতিরক্ষা সম্মেলনের ফাঁকে এই মন্তব্য করেন। তার এই মন্তব্য এমন সময় এলো যখন ন্যাটো দেশগুলো একটি শীর্ষ সম্মেলনে তা হেগে অনুষ্ঠিত হতে চলেছে, যেখানে প্রতিরক্ষা বাজেট নিয়ে আলোচনা হওয়ার কথা রয়েছে। জেনারেল ব্রায়ার বলেন, ন্যাটো রাশিয়ার কাছ থেকে একটি অত্যন্ত গুরুতর হুমকির সম্মুখীন, যা তিনি চল্লিশ বছরের কর্মজীবনে আগে কখনো দেখেননি। তিনি জানান, রাশিয়া বর্তমানে তার বাহিনীকে বিপুল পরিমাণে বাড়িয়ে তুলছে। প্রতি বছর প্রায় দেড় হাজার প্রধান যুদ্ধ ট্যাঙ্ক উৎপাদন করছে। তিনি বলেন, প্রতিটি ট্যাঙ্ক ইউক্রেনে যাচ্ছে না, তবে এটি মজুত করা হচ্ছে এবং নতুন সামরিক কাঠামোতে রাখা হচ্ছে, যা সবসময় পশ্চিমের দিকে মুখ করে থাকবে।
জেনারেল ব্রায়ার আরও জানান, রাশিয়া দুই হাজার চব্বিশ সালে চার মিলিয়ন এক দশমিক বাহান্ন মিলিমিটার আর্টিলারিগুলো উৎপাদন করছে, যা সবটাই ইউক্রেনে যাচ্ছে না। তিনি বলেন, ন্যাটো বাল্টিক সদস্য রাষ্ট্রগুলোর উপর সম্ভাব্য ভবিষ্যৎ হামলার জন্য বড় মজুদ গড়ে তোলার কাজ চলছে। তিনি আরও বলেন, বিশ্লেষকদের মূল্যায়ন অনুযায়ী এটি দুই হাজার উনত্রিশ সালে হতে পারে। সুতরাং আমাদেরকে দুই হাজার উনত্রিশ সালের মধ্যে প্রস্তুত থাকতে হবে। যদি আপনি আমাকে জিজ্ঞেস করেন এটি কি একটি গ্যারান্টি যে দুই হাজার উনত্রিশ সালের মধ্যেই হবে কিনা, আমি বলবো না, এটি নয়। সুতরাং আমাদের আজ রাতেই লড়াই করার সক্ষমতা থাকতে হবে। দীর্ঘদিন ধরে ন্যাটো সদস্য রাষ্ট্রগুলোর উপর হামলার আশঙ্কা করা হচ্ছে, কারণ এটি রাশিয়া এবং আমেরিকার মধ্যে একটি বৃহত্তর যুদ্ধের সূত্রপাত ঘটাতে পারে। ন্যাটোর আর্টিকেল পাঁচ চুক্তি অনুযায়ী কোনো সদস্য রাষ্ট্রের উপর হামলা হলে অন্যান্য সদস্য তার প্রতিরক্ষা এগিয়ে আসতে হবে। পারমাণবিক শক্তিধর রাশিয়াকে কোনোভাবেই পরাজিত সম্ভব না বলে মন্তব্য করেছেন জার্মান পররাষ্ট্রমন্ত্রী। ইউক্রেন যুদ্ধের অবসান শক্তি দিয়ে নয়, বরং আলোচনার মাধ্যমে সমাধান করতে হবে বলেও পরামর্শ তার। রাশিয়া ইউক্রেন যুদ্ধে সামরিক অর্থ সহায়তা দিয়ে শুরু থেকেই ইউক্রেনের পাশে দাঁড়ায় ইউরোপের প্রধান সারির বিভিন্ন দেশ। যুদ্ধে রাশিয়াকে প্রতিরোধে বিপুল পরিমাণে অস্ত্র সহায়তা দেয় দেশগুলো। তবে এবারে রাশিয়াকে যুদ্ধক্ষেত্রে মোকাবেলা নয়, বরং সমীহ করছে ইউরোপের অন্যতম শক্তিধর দেশ জার্মানি। রাশিয়া ইউক্রেন যুদ্ধে অবসান কেবল কূটনৈতিক পথে সম্ভব বলে জানিয়েছে জার্মান পররাষ্ট্রমন্ত্রী ইয়োহান ভাডেবুল। এক সাক্ষাৎকারে তিনি বলেন, যুদ্ধ শুরু থেকেই স্পষ্ট ছিল পারমাণবিক শক্তিধর রাশিয়াকে পরাজিত করা অসম্ভব। জার্মান পররাষ্ট্রমন্ত্রীর এই বক্তব্য এমন সময় এলো যখন ইউক্রেন রাশিয়া হামলা বাড়তে দেখা যাচ্ছে। উত্তরাঞ্চলীয় সুমি অঞ্চলে এগারোটি গ্রামে অন্তত দুইশোটি বেশি বসতি সরিয়ে নেওয়ার নির্দেশ দিয়েছে ইউক্রেন। এর আগে গত শনিবার রাশিয়ান বাহিনী অঞ্চলটির আরও দুটি গ্রাম দখল নেয়। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলদিমির জেলেনস্কি জানিয়েছেন, সীমান্তে পঞ্চাশ হাজার বেশি রাশিয়ান সেনা মোতায়েন রয়েছে, যা বড় ধরনের স্থল অভিযান শুরুর আভাস দিচ্ছে। চলমান পরিস্থিতির মধ্যে রাশিয়ার দোনেৎস্ক, নভোপিল এবং সুমির কাছে ভলহাদি গ্রাম দখল নিয়েছে বলে দাবি করেছে রাশিয়ান প্রতিরক্ষা মন্ত্রণালয়। এদিকে যুদ্ধবন্ধের শান্তি আলোচনার টেবিলে ফিরছে রাশিয়া এবং ইউক্রেন।
ইস্তাম্বুলে বসতে যাচ্ছে নতুন দফায় আলোচনা। রাশিয়ার মুখপাত্র দিমিত্রি পেসকভ জানান, আলোচনায় সামরিক যুদ্ধবিরতির শর্ত এবং কৃষ্ণসাগরের নিরাপদ নৌ চলাচলের বিষয়টি গুরুত্ব পাবে। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী জানিয়েছে, এই বৈঠকে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ানও অংশ নিতে পারেন। এই আলোচনা ঠিক আগ মুহূর্তে সাংবাদিকদের প্রশ্নের মুখে পড়েন Trump. American senator Lindsey Graham এবং ব্লুমেথালের নেতৃত্বে রাশিয়ার বিরুদ্ধে কঠোর নিষেধাজ্ঞা প্রস্তাবটি সমর্থন করেন কিনা এমন প্রশ্নে ট্রাম্প জানান, তিনি এখনও এ বিষয়ে অবগত নন। প্রস্তাব পাশ হলে রাশিয়ান জ্বালানি পণ্য আমদানিকারক দেশগুলোর উপর পাঁচশো শতাংশ হারে শুল্ক আরোপ করা হবে। এদিকে রাশিয়া যদি সত্যি সরাসরি ইউরোপের, বিশেষ করে ন্যাটো সদস্য রাষ্ট্রগুলোতে আক্রমণ করে, তাহলে বিশ্বযুদ্ধের সম্ভাবনা অত্যন্ত বেশি। এমনকি তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হওয়ার ঝুঁকিও সৃষ্টি হতে পারে। ন্যাটো বা নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন একটি যৌথ প্রতিরক্ষা জোট, যার অন্যতম নীতিমালা আর্টিকেল ফাইভ, একজন সদস্য আক্রান্ত হলে সব সদস্য আক্রান্ত বলে বিবেচিত হবে। অর্থাৎ রাশিয়া যদি লিথুয়ানিয়া, পোল্যান্ড বা রোমানিয়ার মতো কোনো ন্যাটো সদস্যকে আক্রমণ করে, তবে America, Britain, France, Germany, Canada সহ সব সদস্যদের সামরিকভাবে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে জড়িয়ে পড়বে। এটা হবে সরাসরি পশ্চিম বনাম রাশিয়া যুদ্ধ। রাশিয়া, আমেরিকা, ফ্রান্স এবং ব্রিটেন সবই পারমাণবিক শক্তিধর দেশ। যদি যুদ্ধ দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এবং এক পক্ষ প্রচণ্ড বিপর্যয়ের মুখে পড়ে, তবে পারমাণবিক অস্ত্র ব্যবহারের আশঙ্কা উড়িয়ে দেওয়া যায় না। এই মুহূর্তে বিশ্বের প্রতিটি কৌশলগত বিশ্লেষকই মানেন, ইউরোপে সরাসরি যুদ্ধ হলে এসকেলেশন টু নিউক্লিয়ার এক্সচেঞ্জের ঝুঁকি অনেক বেশি। এই সংঘাত শুধু ইউরোপেই সীমাবদ্ধ থাকবে না। রাশিয়া মিত্র চীন, ইরান এবং উত্তর কোরিয়া নিজেদের অবস্থান পরিষ্কার করতে বাধ্য হবে। একইভাবে আমেরিকা এবং ন্যাটো তাদের মিত্রদের একত্রিত করবে। এতে করে মধ্যপ্রাচ্য, দক্ষিণ চীন সাগর এবং দক্ষিণ কোরিয়া অঞ্চলেও যুদ্ধের শাখা তৈরি হতে পারে। এভাবে সংঘাতটি বিশ্বব্যাপী বিস্তৃত হবে। এটি পূর্ণমাত্রায় বিশ্বযুদ্ধ মনে হবে। বিশ্বব্যাপী অর্থনৈতিক ধস, খাদ্য ঘাটতি, জ্বালানির দামে হঠাৎ উৎস্খলন এবং কোটি কোটি মানুষের বাস্তুচ্যুতি এবং মৃত্যু ঘটবে। ইউক্রেন যুদ্ধে দেখিয়েছে একটি আঞ্চলিক সংঘাত কিভাবে সারা পৃথিবীর খাদ্য এবং জ্বালানির সরবরাহকে প্রভাবিত করতে পারে। পুরো ইউরোপ এবং আশেপাশে মানবিক বিপর্যয় অবশ্যম্ভাবী হয়ে উঠবে। রাশিয়া যদি ন্যাটো কোনো দেশে আক্রমণ চালায়, তাহলে এটি হবে একটি বিপজ্জনক মোড়, যেটি তৃতীয় বিশ্বযুদ্ধের রূপ নিতে পারে। পারমাণবিক শক্তিধর রাষ্ট্রগুলোর মুখোমুখি সংঘর্ষ, বিশ্বব্যাপী জোটবদ্ধতা এবং বৈশ্বিক স্থিতিশীলতায় ধস সব মিলিয়ে এই ধরনের একটি যুদ্ধের ফলাফল হবে মানব সভ্যতার জন্য ভয়াবহ।
Хату прям. Чел, Ебать!
রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যাই বলেন তাই বাস্তবায়ন করেন।
Пизда! Ебать!
সম্প্রতি তিনি পুরো ইউক্রেন দখলের ইঙ্গিত দিয়েছেন।
Сука!
পুতিন যদি ইউক্রেনের পুরোটাই দখল করেন, তাহলে ইউরোপ এবং ন্যাটো সামরিক, রাজনৈতিক এবং কৌশলগতভাবে কোণঠাসা হয়ে পড়বে।
Пойдемте нахуй. Пиздец.
পুতিন ইউক্রেন দখল করলে কি কি পরিস্থিতি দাঁড়াতে পারে তাই জানাবো এই ভিডিওটিতে।
Пиздец. Просто пиздец.
ভ্লাদিমির পুতিন ইউক্রেনকে রাশিয়ার একটি ঐতিহাসিক অংশ হিসেবেই দেখেন। তার মতে রাশিয়ান এবং ইউক্রেনীয় জনগণ একই জাতি এবং ইউক্রেনের স্বাধীনতা এক প্রকার ঐতিহাসিক ভুল। এই দৃষ্টিকোণ থেকেই পুতিন ইউক্রেনের সার্বভৌমত্বের অস্তিত্ব মানতে চান না। রাশিয়ার প্রেসিডেন্টের উদ্দেশ্যে শুধু দোনবাস বা ক্রিমিয়া দখলেই সীমাবদ্ধ নয়, তিনি গোটা ইউক্রেনকে নিজের প্রভাব বলয়ে ফিরিয়ে আনতে চান, যা এক ধরনের সোভিয়েত পুনরুত্থানের রাজনৈতিক স্বপ্ন। পুতিনের জন্য ইউক্রেন একটি কৌশলগত ফ্রন্টলাইন। পশ্চিমা জোট, বিশেষ করে ন্যাটোর সদস্য হওয়ার সম্ভাবনা ইউক্রেনকে রাশিয়ার জন্য বিপজ্জনক করে তুলেছে। তাই পুরো ইউক্রেন রাশিয়ার দখলে থাকলে রাশিয়ান ন্যাটোর পূর্বমুখী সম্প্রসারণ ঠেকাতে পারবে এবং পশ্চিমা প্রভাব সরিয়ে দিতে পারবে। এতে করে রাশিয়া নিজ সীমান্তে নিরাপত্তা নিশ্চিত করতে পারবে বলে মনে করেন পুতিন। ইউক্রেন দখলের মাধ্যমে রাশিয়া কৃষ্ণ সাগরের পুরো উপকূলীয় নিয়ন্ত্রণ আনতে পারবে। এই উপকূলীয় অঞ্চল শুধু সামরিক নয়, অর্থনৈতিকভাবেও গুরুত্বপূর্ণ। বন্দর, গ্যাস পাইপলাইন এবং আন্তর্জাতিক বাণিজ্যিক করিডোর হিসেবে এটি রাশিয়াকে বড় ধরনের ভূকৌশলগত সুবিধা দেবে। ফলে ইউক্রেন দখল মানে রাশিয়ার জন্য একটি সামরিক এবং অর্থনৈতিক জয়। পুতিন যদি ইউক্রেনকে পুরোপুরি দখল করতে সক্ষম হন, তবে এটি ইউরোপের জন্য সরাসরি নিরাপত্তার হুমকি হয়ে দাঁড়াবে। কারণ ইউক্রেন ছিল এক প্রকার বাফার স্টেট, যা রাশিয়া এবং ন্যাটোর মধ্যে একটি কৌশলগত পর্দা। এই বাফার উঠে গেলে রাশিয়ার সেনাবাহিনী সরাসরি পোল্যান্ড, স্লোভাকিয়া, হাঙ্গেরি এবং রোমানিয়ার সীমান্তে এসে দাঁড়াবে। এতে ন্যাটো পূর্ব ফ্রন্ট সরাসরি রাশিয়ান আগ্রাসনের আওতায় চলে আসবে, যা ইউরোপের প্রতিরক্ষা পরিকল্পনাকে একদম নতুন করে সাজাতে বাধ্য করবে। এর ফলে ইউরোপ এক নতুন অস্ত্র প্রতিযোগিতা শুরু হতে পারে। অনেক দেশ, বিশেষ করে পোল্যান্ড, জার্মানি এবং বাল্টিক রাষ্ট্রগুলো নিজেদের প্রতিরক্ষার বাজেট অনেক বাড়িয়ে দেবে এবং পারমাণবিক ডিটারেন্স নিয়ে নতুন করে ভাবতে শুরু করবে। এই পরিস্থিতি ইউরোপকে একটি স্থায়ী সামরিক উত্তেজনার জন্য পরিণত করতে পারে। ন্যাটোর জন্য এটি হবে বিশাল বিশ্বাসযোগ্যতার ধাক্কা, কারণ ইউক্রেনকে ন্যাটো সরাসরি সদস্য হিসেবে না নিয়েও নিরাপত্তার প্রতিশ্রুতি দিয়েছিল। ইউক্রেন রক্ষা না করতে পারলে ন্যাটো প্রতিরক্ষা প্রতিশ্রুতি সম্পর্কে সন্দেহ তৈরি হবে, বিশেষ করে ছোট এবং ঝুঁকিপূর্ণ সদস্য রাষ্ট্রগুলোর মধ্যে। এই অবিশ্বাস ন্যাটোর অভ্যন্তরীণ ঐক্যকে দুর্বল করে দিতে পারে। সবথেকে ভয়াবহ দিক হল, পুতিন এই বিজয়ের পর আরও আগ্রাসী মনোভাব বাড়াতে পারেন।
যদি পশ্চিমা বিশ্বের জবাবদিহি দুর্বল থাকে, তাহলে ভবিষ্যতে মলদোভা, জর্জিয়া এমনকি বাল্টিক রাষ্ট্রগুলোতেও রাশিয়ার হস্তক্ষেপের আশঙ্কা দেখা দিবে। অর্থাৎ ইউক্রেন পতনের পর পুরো ইউরোপে ভূ রাজনৈতিক মানচিত্র বদলে যেতে পারে, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সবথেকে বড় অস্থিতিশীলতার সূত্রপাত হবে। ইউরোপের বহু দেশ যেমন সার্বিয়া, হাঙ্গেরি, স্লোভাকিয়া, গ্রিস এমনকি জার্মানি ও বুলগেরিয়ার কিছু অংশেও রাশিয়ার প্রতি সহানুভূতি ও সম্মানবোধ ঐতিহাসিকভাবে বিদ্যমান। সোভিয়েত সময়ে যারা পশ্চিমা আগ্রাসনের বিরুদ্ধে সমতা এবং প্রতিরোধের প্রতীক হিসেবে রাশিয়াকে দেখতেন, তারা ইউক্রেনে রাশিয়া জয়কে এক ধরনের পশ্চিমা আধিপত্যের ভাঙন হিসেবে দেখবেন। পুতিনের এই সম্ভাব্য জয় তাদের চোখে একটি বার্তা হতে পারে, রাশিয়া এখনো দাঁড়িয়ে আছে এবং পশ্চিমা শক্তির বিরুদ্ধে দাঁড়াতে পারে। এতে করে এই জনগোষ্ঠীর মধ্যে রাশিয়াপন্থী রাজনৈতিক দল, আন্দোলন এবং সামাজিক মতবাদের প্রসার ঘটতে পারে। এর ফলে ইউরোপের ভিতরে বিভাজন বাড়বে এবং ন্যাটো ইউরোপীয় ইউনিয়নের অভ্যন্তরীণ ঐক্য দুর্বল হতে পারে। এছাড়াও পশ্চিম ইউরোপের কিছু বামপন্থী এবং জাতীয়তাবাদী গোষ্ঠী যারা ন্যাটো এবং আমেরিকান আধিপত্য সমালোচনা করে, তারাও রাশিয়ার এই সাফল্যকে একটি প্রতিরোধের বিজয় হিসেবে তুলে ধরতে পারে। ফলে রাশিয়ার সফট পাওয়ার এবং আদর্শিক প্রভাব সীমান্তের বাইরেও প্রভাব বিস্তার করতে পারে। সারসংক্ষেপে, ইউক্রেনে রাশিয়ার সম্ভাব্য বিজয় শুধু সামরিক নয়, মানসিক ও আদর্শিক যুদ্ধেরও এক গুরুত্বপূর্ণ মোড় তৈরি করে দিতে পারে, যার ঢেউ ইউরোপের মধ্যেই রাশিয়ানপন্থী চেতনার পুনর্জাগরণ ঘটাতে পারে। ওডেসা কৃষ্ণসাগরের অঞ্চলে সবথেকে গুরুত্বপূর্ণ বন্দর, যার মাধ্যমে ইউক্রেন আন্তর্জাতিক বাণিজ্যে অংশ নেয়। এই বন্দর দখলে আসলে রাশিয়ার নৌবাহিনী সরাসরি দক্ষিণ ইউক্রেন, রোমানিয়া এবং বুলগেরিয়ার সামুদ্রিক সীমান্তে প্রবল চাপ সৃষ্টি করতে পারে। রাশিয়ার কৃষ্ণসাগরের নৌঘাঁটি, বিশেষ করে সেবাস্তোপল ক্রিমিয়াতে এখন আর সীমিত থাকবে না, বরং ওডেসা একে আরও পশ্চিমের সম্প্রসারণের সুযোগ দিবে এবং কৃষ্ণসাগরের পশ্চিমের অংশেও শক্তিশালী প্রভাব বিস্তার করাবে। ওডেসা হারানো মানে ইউক্রেনের সম্পূর্ণ সামুদ্রিক পথ হারানো। এটি রাশিয়ার জন্য বিশাল কৌশলগত বিজয়, কারণ তখন ইউক্রেন একটি স্থলবিশিষ্ট বা ল্যান্ডলক নেশনে পরিণত হবে। এমন একটি রাষ্ট্রের কৌশলগত অবস্থান দুর্বল হয়ে যায় এবং আন্তর্জাতিক বাণিজ্য, অস্ত্র সরবরাহ কিংবা পশ্চিমা সহযোগিতা গুরুতরভাবে বাধাগ্রস্ত হয়। ফলে ইউক্রেন আর পশ্চিমাদের নির্ভরযোগ্য অংশীদার হয়ে থাকতেই পারবে না। কৃষ্ণসাগরীয় অঞ্চলের অন্যান্য গুরুত্বপূর্ণ বন্দর যেমন Georgia port of Batumi, Bulgaria Varna, রোমানিয়ার কনস্টান্টা ইত্যাদির সঙ্গে পণ্য এবং জ্বালানির প্রতিযোগিতায় রাশিয়া একক আধিপত্য পাবে। ওডেসা, মারিওপোল, বারজান্স্ক ইত্যাদি দখল করলে রাশিয়া কৃষ্ণসাগরের উত্তর উপকূলে একচেটিয়া প্রভাব বিস্তার করতে পারবে, যা গ্যাস পাইপলাইন, তেল ট্যাঙ্কার এবং নৌ চলাচলে বিশেষ সুবিধা দেবে।
ওডেসায় সামরিক ঘাঁটি স্থাপন করলে রাশিয়া ন্যাটোর দক্ষিণ শাখা, বিশেষ করে রোমানিয়া, তুরস্ক এবং বুলগেরিয়ার সামরিক গতিবিধি নিরবিচ্ছিন্নভাবে নজরদারি করতে পারবে। এটি একটি ভাসমান রাডার এবং স্যাটেলাইট ভিত্তিক কন্ট্রোল জোনের মতো কাজ করবে, যেখান থেকে রাশিয়া শুধু প্রতিরক্ষাই নয়, আক্রমণাত্মক মোতায়েনও সহজ করতে পারে। ওডেসা রাশিয়ার হাতে গেলে কৃষ্ণ সাগরে এক ধরনের নৌযুদ্ধের একচেটিয়া ক্ষমতা প্রতিষ্ঠা হবে। এটি শুধু ইউক্রেনের পতনেই নয়, বরং পুরো কৃষ্ণসাগরীয় অঞ্চলে রাশিয়ার সামরিক আধিপত্য, অর্থনৈতিক লাভ এবং ন্যাটোকে চাপে রাখা, এই তিন দিক থেকেই একটি ঐতিহাসিক বিজয় হবে। সঠিকভাবে বলা যায়, ইউক্রেন একসময় ছিল সাবেক সোভিয়েত ইউনিয়নের সামরিক প্রযুক্তির হৃৎকেন্দ্র। দেশটি ছিল বহু ক্ষেপণাস্ত্র কারখানা, যুদ্ধবিমান উৎপাদন কেন্দ্র এবং পারমাণবিক গবেষণার ইনস্টলেশন, যেগুলো এখনও কৌশলগত দিক থেকে অত্যন্ত মূল্যবান। যদি পুতিন পুরো ইউক্রেন দখল করে নেন, তাহলে এই অবকাঠামোগুলোতে রাশিয়ার জন্য হতে পারে একটি বিশাল সামরিক এবং প্রযুক্তিগত পুনরুজ্জীবনের উৎস। ইউক্রেনের খার্কিভ এবং ঝাপোরিঝিয়া অঞ্চলে অবস্থিত ছিল বিখ্যাত অ্যান্তোনভ বিমান তৈরি কারখানা, যেখানেই বিশ্বের সবথেকে বড় পরিবহন বিমান A N two twenty five Mriya তৈরি হয়েছে। এছাড়াও ছিল মিগ এবং সুখোই প্ল্যাটফর্মের জন্য বিভিন্ন কম্পোনেন্ট উৎপাদন কেন্দ্র। রাশিয়া যদি এই অবকাঠামো পুনরুদ্ধার করে, তাহলে তার দেশীয় যুদ্ধবিমান এবং ড্রোন শিল্পের নতুন গতি আনতে পারে। বিশেষত পশ্চিমা নিষেধাজ্ঞার মুখে এটি হবে একটি বিকল্প উৎস। নিপ্রো শহরে অবস্থিত ইউজমাস এবং ইউজনি ডিজাইন ব্যুরো ছিল সোভিয়েত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎপাদনের মুখ্য কেন্দ্র। এসব কারখানায় তৈরি হয়েছে সাটান বা আর থার্টি সিক্স এম টাইপের ইন্টারকন্টিনেন্টাল ব্যলস্টিক মিসাইল। রাশিয়া এই কারখানাগুলো দখল নিলে নিজস্ব ক্ষেপণাস্ত্র উৎপাদনের নির্ভরতা কমিয়ে আবারও শক্তিশালী পারমাণবিক প্ল্যাটফর্ম গড়ে তুলতে পারে। এটি আমেরিকা এবং ইউরোপের বিরুদ্ধে একটি কৌশলগত পাল্টা ভারসাম্য তৈরিতে সাহায্য করবে। যদিও ইউক্রেন উনিশশো চুরানব্বই সালে পারমাণবিক অস্ত্র পরিত্যাগ করে, তবু দেশটির কিছু নিউক্লিয়ার গবেষণা কেন্দ্র এবং ইউরেনিয়াম সংক্রান্ত অবকাঠামো এখনও সক্রিয় আছে। রাশিয়া এই ইনস্টলেশনগুলোর মাধ্যমে পরমাণু প্রযুক্তি গবেষণায় নতুন কিছু অর্জন করতে পারে এবং যদি সামরিকীকরণের দিকে যায়, তাহলে বৈজ্ঞানিক দিক থেকে আরও স্বাধীনতা এবং ক্ষমতা অর্জন করতে পারে। পুরো ইউক্রেন জুড়ে ছড়িয়ে থাকা হাজার হাজার সোভিয়েত যুগের সামরিক ঘাঁটি, গুদাম, ট্যাঙ্ক উৎপাদন ইউনিট এবং মজুত কেন্দ্রে রয়েছে টন টন সামরিক যন্ত্রাংশ ও প্রযুক্তি। রাশিয়া এগুলো পুনরায় সক্রিয় করে যুদ্ধক্ষেত্রে সরাসরি ব্যবহারযোগ্য সম্পদে রূপান্তর করতে পারবে, যা যুদ্ধ ব্যয় কমাবে এবং দীর্ঘমেয়াদে রাশিয়ার শিল্প নির্ভরতা পুনর্গঠন করবে। পুতিন যদি পুরো ইউক্রেন দখল করে, তবে শুধু একটি রাষ্ট্র নয়, বরং সোভিয়েত সামরিক শিল্পের সম্পূর্ণ রত্নভাণ্ডারও তার হাতে চলে আসবে। এই সম্পদ শুধু রাশিয়াকে প্রযুক্তিগতভাবে এগিয়ে দিবে না, বরং তা আধুনিক যুদ্ধক্ষেত্রে আরও আত্মনির্ভরশীল, সৃজনশীল এবং বিপজ্জনক প্রতিপক্ষ হিসেবে গড়ে তুলবে। প্রিয় দর্শক, রাশিয়ার ইউক্রেন দখল করাটা ইউরোপ এবং পশ্চিমা বিশ্বের জন্য কী ধরনের বিপর্যয় ডেকে আনবে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান।
রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটি ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।